আসসালামু আলাইকুম HSC 2026 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু তোমাদের জন্য উদ্ভাসের মডেল টেস্ট কোর্সটি শুরু হতে যাচ্ছে। আর এই কোর্সে ভর্তি হয়ে গেলে তুমি কিন্তু পেয়ে যাচ্ছ বিষয়ভিত্তিক প্রশ্নব্যাংক। এই বিষয়ভিত্তিক প্রশ্ন ব্যাংকগুলো তোমাদের প্রিপারেশনের জন্য অনেকখানি কিন্তু ইফেক্টিভ এবং তোমাদের A to Z প্রিপারেশনে এবং পরীক্ষাগুলো সুন্দরভাবে দিতে অনেকখানি হেল্প করবে। তো চলো দেখে নিই এই প্রশ্ন ব্যাংকগুলোতে তোমাদের জন্য কি কি চমক অপেক্ষা করছে। তো শুরুতেই আমি যেহেতু পদার্থবিজ্ঞানের মানুষ, পদার্থবিজ্ঞান প্রথম পত্র প্রশ্নব্যাংক এটি নিয়েই কথা বলতে চাই। তো দেখো আমাদের এখানে শুরুতেই আমাদের যেহেতু ফুল সিলেবাসের সবগুলো একদম টপিক চ্যাপ্টার সুন্দরভাবে দিয়ে দেওয়া আছে। সো এইখান থেকে কিন্তু তুমি একটা আইডিয়া পাবা তোমার অ্যাকচুয়ালি কি কি টপিক এবং টাইপ কাভার করতে হবে চ্যাপ্টার ওয়াইজ। এবং খেয়াল করো আমাদের একদম বইটা খুললেই তুমি দেখতে পাবা প্রতিটা অধ্যায় ভিত্তিক ছোট ছোট শর্ট ফর্মুলা এবং প্রিসাইজ কনসেপ্ট কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে। অর্থাৎ পরীক্ষার ইমিডিয়েট আগের রাতে বা আগের দিন তোমরা অনেকেই কনফিউশনে থাকো যে ভাইয়া এখন আসলে কি পড়বো, কি রিভিশন দিব, অথবা সবগুলা ফর্মুলা বা সূত্রাবলী যদি আমার একসাথে গোছানো থাকতো তাহলে এক নজর দেখে গেলে আমি অনেক কনফিডেন্ট ফিল করতাম। সো সেই কাজটাই কিন্তু তোমাদের জন্য এখানে করে দেওয়া হয়েছে। দেখো প্রথম পত্র, দ্বিতীয় পত্র বা প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, প্রত্যেকটা অধ্যায়ের দেখো একদম সূত্রগুলো কিন্তু এখানে সুন্দরভাবে গুছিয়ে দেওয়া হয়েছে। ওকে, তাহলে এই ঝামেলা এখন আমাদের চলে গেল। কিভাবে এক জায়গায় সকল সূত্র পাওয়া যাবে, আমাদের কোয়েশ্চেন ব্যাংক খুললেই কিন্তু একদম শুরুতে তুমি একসাথে সকল সূত্র পেয়ে যাবে। এরপর আমরা একটু ঢুকি আমাদের চ্যাপ্টার ভিত্তিক অ্যানালাইসিসে। দেখো ভাইয়া আমরা সবার প্রিয় ভেক্টর চ্যাপ্টারটাকে যদি খুলি, দেখো এখানে কোন টপিক থেকে কি পরিমাণ প্রশ্ন কোন বোর্ডে আসছে, অর্থাৎ কোন টপিকের গুরুত্ব কম, কোন টপিকের গুরুত্ব বেশি, কোনটা সিকিউতে বেশি আসে, কোনটা এমসিকিউতে বেশি আসে, সেগুলো কিন্তু তুমি খুব সহজেই এখান থেকে আইডিয়া পেয়ে যাবে। আমাদের একদম শুরুতেই কিন্তু এখানে কোয়েশ্চেনের একটা অ্যানালাইসিস করে দেওয়া হয়েছে। পাশাপাশি তুমি যদি একটু টপিকের ভিতরে ঢোকো, আমাদের এইখানে ভেক্টর চ্যাপ্টারটাকে টোটাল 10টি টপিকে ভাগ করা হয়েছে এবং প্রতিটি টাইপ বা টপিকের আন্ডারে বেশ কিছু সুন্দর কনসেপ্ট তোমাকে এখানে দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা জানি প্রবলেম সলভিং এর পূর্ব শর্তই হচ্ছে কনসেপ্ট সম্পর্কে ভালো আইডিয়া রাখা এবং প্রিসাইজলি কনসেপ্টগুলোকে মনে রাখা। আর তার জন্যই কিন্তু তোমাদের জন্য এখানে সুন্দর করে জিনিসগুলোকে গুছিয়ে দেওয়া হয়েছে। কনসেপ্ট জানার পর আমাদের মেইন টার্গেটই থাকে আমরা প্রশ্ন সলভ করতে পারছি কিনা সেটা দেখা। সেটার জন্য এখানে অনেকগুলো সিকিউ কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এবং প্রতিটি সিকিউ এর কিন্তু আমাদের সলিউশনও সাথে সাথে ডিটেলসে করে দেওয়া হয়েছে। এবং মজার ব্যাপার খেয়াল করে দেখবে আমাদের যে প্রথম সিকিউটি এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখো অনেকগুলা বোর্ডে কিন্তু আসছে। সো একটা সিকিউ যখন তুমি পড়বা, সাথে সাথে তুমি যখন এতগুলা বোর্ডের রেফারেন্স খুঁজে পাবা, বুঝতে পারবা ওই সিকিউটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট এবং একটা সিকিউ কিন্তু তোমার অনেকগুলা নলেজকে কাভার করে দিচ্ছে বা অনেকগুলা কোয়েশ্চেন সলভিং এর সমান গুরুত্ব বহন করছে।
আচ্ছা, তো আমরা এরকম দেখতে পাচ্ছি ভেক্টরের লব্ধি আমাদের দ্বিতীয় টপিক। এখানে দেখো সামান্তরিক সূত্র খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা আছে। ভেক্টরের উপাংশের কথা যদি বলি, অথবা তোমাদের অনেক ইম্পর্টেন্ট একটা টপিক নদী নৌকা বলা হয়, দেখো কত সুন্দরভাবে নদী নৌকার ছবি সহ দুইটা স্পেশাল কেস সহ কত সুন্দরভাবে প্রিসাইজলি কিন্তু দেওয়া আছে, মানে দেখলেই পড়তে মন চাবে এরকম একটা বিষয়। পাশাপাশি দেখো নদী নৌকা যত ধরনের কোয়েশ্চেন পরীক্ষায় আসছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ছবি বা চিত্র সহকারে তোমাদের জন্য ডিটেলসে সলিউশন করে দেওয়া হয়েছে, যেন তোমরা সলিউশন দেখেই বুঝতে পারো যে এখানে আসলে কিভাবে কোন অ্যাপ্রোচে প্রবলেমগুলোকে সলভ করা হয়েছে। পাশাপাশি আমরা যদি আরেকটু সামনে যাই, আমাদের ভেক্টর চ্যাপ্টারটা পুরোটা ঘুরে আসি। চলো দেখো ভেক্টর বিয়োগ এবং আপেক্ষিক বেগ খুবই ভাইটাল একটা টপিক একাডেমিকের জন্য বা অ্যাডমিশনের জন্য। কত সুন্দরভাবে ছবি এবং চিত্রের মাধ্যমে কিন্তু এখানে বিষয়গুলোকে তোমাদের জন্য সহজবোধ্যভাবে উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে। পাশাপাশি আমাদের শেষের দিকে বেশ কিছু টপিক আছে, এখানে ডট গুণন, ক্রস গুণন, ভেক্টর ক্যালকুলাস, এগুলা কিন্তু ফর্মুলা সহ একদম ভেঙে ভেঙে প্রতি লাইনের ক্যালকুলেশন সহ কিন্তু তোমাকে দেখো এখানে তুলে দেওয়া হয়েছে, যেন এই বইটা পড়লেই তোমার মোটামুটি পরীক্ষার আগে তোমার মডেল টেস্টগুলো দেওয়ার জন্য যতটুকু প্রিপারেশন দরকার একদম এনাফ প্রিপারেশন হয়ে যায়। পাশাপাশি অনেকেই তোমরা সিকিউ এর গ ঘ পারলেও বলা হয় যে ক খ নিয়ে ভাইয়া প্যারা খাচ্ছি বা ঝামেলায় পড়তেছি, কোথা থেকে পড়বো বুঝে উঠতে পারি না, বইয়ে তো ব্যাপক জিনিসপত্র লেখা। সো এই বইয়ের ব্যাপক জিনিসপত্রটাকে প্রিসাইজ ওয়েতে পরীক্ষায় প্রিভিয়াস ইয়ারে যেসব টাইপের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন এসছে দেখো খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটার সলিউশন দেওয়া হয়েছে। সো আমার বিশ্বাস এগুলো যদি তুমি গো থ্রু করো কেউই কিন্তু জ্ঞানমূলক এবং অনুধাবনমূলকে নাম্বার হারানোর যে ব্যাপারটা সেটা কিন্তু আর হবে না ইনশাল্লাহ। পাশাপাশি এতক্ষণ তো আমরা সিকিউ অনেক কিছু সলভ করছি, সিকিউ এর গ ঘ দেখলাম, বিভিন্ন টাইপের কনসেপ্ট দেখলাম। এখন আমরা কিন্তু আমাদের বেশ কিছু এমসিকিউ প্রশ্ন এবং উত্তরও এখানে দেখতে পাচ্ছি। আমাদের এর ভিতরে বিগত বছরের বোর্ড প্রশ্ন যেরকম আছে, বিভিন্ন কলেজের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সম্ভাব্য বেশ কিছু প্রশ্ন কিন্তু আছে। খেয়াল করে দেখো কিছু কিছু এমসিকিউ থাকে দেখেই বোঝা যায় আনসার করতে পারো, বাট কিছু কিছু এমসিকিউ এমন থাকে যেগুলোর দেখা যায় যে ব্যাখ্যার দরকার হয় বা এক্সপ্লেনেশনের দরকার হয়। খেয়াল করো প্রত্যেক পেজের নিচে কিন্তু আমাদের প্রত্যেকটা কোয়েশ্চেনের নম্বর দিয়ে সেই ব্যাখ্যা দরকার এমন প্রশ্নগুলোর ব্যাখ্যা বা এক্সপ্লেনেশন কিন্তু খুব সুন্দরভাবে দিয়ে দেওয়া আছে। অর্থাৎ একটা কমপ্লিট প্রিপারেশনের জন্য যা কিছু দরকার সবকিছুই তুমি খুঁজে পাবে কিন্তু এই বইটার প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা টপিকে। সো আমার বিশ্বাস তুমি যদি A to Z এখানে গো থ্রু করো এই চ্যাপ্টারটা বা এই বইয়ের কোনো একটা চ্যাপ্টার, ওই চ্যাপ্টারে ইনশাল্লাহ তোমার আর পড়ার মতো অন্য কোনো কিছু বাকি থাকবে না। আর হ্যাঁ, এতক্ষণ তো আমরা অনেক কিছু দেখলাম, এমসিকিউ সিকিউ সলিউশন করে দেওয়া আছে। তো একদম চ্যাপ্টার শেষে তোমাদের জন্য বেশ কিছু কিন্তু প্র্যাকটিস টেস্ট আছে। অর্থাৎ এই চ্যাপ্টারটা পড়ার পর তুমি আসলে কতটুকু চ্যাপ্টারটা আয়ত্ত করতে পারলে বা হয়তো আগামীকাল পরশুদিন যে পরীক্ষা দিবা সেই পরীক্ষাটা তোমার কেমন হতে যাচ্ছে সেই বিষয়ে একটা আইডিয়া তুমি পাবে প্র্যাকটিস টেস্টের মাধ্যমে। সো প্র্যাকটিস টেস্ট দিয়ে তোমরা একই সাথে যেমন কনসেপ্টটাকে ঝালাই করে নিতে পারবে, পাশাপাশি নির্ধারিত সময়ের ভিতরে আনসার করার যে বিষয়টা সেটাও কিন্তু তোমাদের আয়ত্তে চলে আসবে।
আমি তো ভেক্টর চ্যাপ্টারটাকে অ্যানালাইসিস করে দেখালাম, সিমিলারলি এই পদার্থবিজ্ঞান বইয়ের যতগুলো চ্যাপ্টার আছে অথবা আমি অন্যান্য বইও যদি দেখাতাম, প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টার একই স্টাইলে, একই প্যাটার্নে, একই ওয়েতে তোমাদের জন্য সহজবোধ্যভাবে কিন্তু উপস্থাপন করা, যেন তোমরা সহজে অল্প সময়ে তোমাদের HSC এর কঠিন এই প্রিপারেশনটাকে খুব ইফেক্টিভ ওয়েতে সলিউশন করে ফেলতে পারো এবং মডেল টেস্ট কোর্সের পরীক্ষাগুলো দেওয়ার মাধ্যমে তোমরা যেন তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারো। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমাদের সামনে আবারও অন্য ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।